আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফিল ৭ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফিল ৭ বার পাঠ করে ফু দিলে কি হয়। এভাবে সূরাতুল ফিল ৭ বার পাঠ করে কোথায় ফু দিবেন বা কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য ফু দিবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি। আপনারাও সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি বহু দরকারি আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যখন দেখবেন, আমলটি শিখবেন, তখন আপনি ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি সঠিক নিয়মে এই আমলটি তাহলে করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি করতে পারেন, যখন দরকার হবে তখন আপনি এই আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র অবস্থায় এই আমলটি আপনি শুরু করে দিবেন। সর্বপ্রথম আপনি কি করবেন? আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সূরাতুল ফিল পাঠ করবেন। যখন সূরাতুল ফিল পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে সূরাতুল ফিল আপনি পাঠ করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন। এভাবে মনোযোগ এনে তারপরে সূরাতুল ফিল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল। এভাবে যখন সূরাতুল ফিল পাঠ করা হয়ে যাবে তখন একটি ফু দেবেন এভাবে। তো তারপরে আপনি সূরাতুল ফিল আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষে আবার একটি, তারপর আপনি সূরাতুল ফিল মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। সূরাতুল ফিল পাঠ করার শেষে আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফিল পাঠ করবেন? 7বার সূরাতুল ফিল পাঠ করে 7টি ফু দিবেন। কোন উদ্দেশ্যের জন্য এভাবে সূরাতুল ফিল 7 বার পাঠ করে ফু দিলেন এবং কোথায় ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন 7 বার পাঠ করা হয়ে যাবে, 7টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এবং কোথায় আপনি ফু দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি হলো স্তন ফুলা রোগ থেকে মুক্তি পাওয়ার আমল। যদি স্তন ফুলে যায় তাহলে এভাবে সূরাতুল ফিল 7 বার পাঠ করে স্থানের উপর ফু দেওয়া হয়, তাহলে সেই স্তন ফুলা রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দেবেন। স্তন ফুলা রোগ থেকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো এই আমলটি কে করবে? সকলে এই আমলটি করতে পারবে না, স্বামী স্ত্রীর জন্য আমলটি করবে, অন্য কেউ এই আমলটি করতে পারবে না। স্ত্রীর স্থান যদি ফুলে যায় তাহলে এভাবে স্বামী আমল করে স্ত্রীর স্থানের উপর ফু দেবে। যদি ডান স্থান ফুলে যায় তাহলে এভাবে সূরাতুল ফিল পাঠ করে বাম স্থানের উপর ফু দেবে। আর যখন বাম স্থান ফুলে যাবে তখন স্বামী এভাবে আমল করে সূরাতুল ফিল পাঠ করে ডান স্থানের উপর ফু দেবে। এভাবে যে স্থান ফুলছে সে স্থানে ফু দেবে না, বিপরীত স্থানে ফু দিবে। যে স্থান ফুলে না সেই স্থানে ফু দিবে। তাহলে মহান রব্বুল আলামিন সেই স্থান ফুলা রোগ থেকে তাকে মুক্তি দান করবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি স্বামী স্ত্রীর জন্য করবে, অন্য কেউ এই আমলটি করবে না, স্বামী স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি মহান রব্বুল আলামিনের উপর কোনো বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই স্তন ফুলা রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। বেশি বেশি মহান রব্বুল আলামিনের নামের জিকির করতে হবে। এই জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না। বেশি বেশি মানুষের খেদমতে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।